মুসলমান ভাই বোনদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্য ধর্মের ভাই বোনদের প্রতি আমার শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ সোহেল রানা। আমি বর্তমানে কর্মরত আছি লক্ষ্মীপুর ঝাউতলা মোড়ে অবস্থিত ডায়াবেটিস সমিতি হাসপাতালে ইনডোর মেডিকেল অফিসার হিসেবে। আজকে আমরা আলোচনা করব ডায়াবেটিস নিয়ে। ডায়াবেটিস নিয়ে ধারাবাহিক আলোচনার আজকে প্রথম পর্ব। আজকে আমরা আলোচনা করব ডায়াবেটিসের বর্তমান, বাংলাদেশে ডায়াবেটিসের বর্তমানে চিত্র এবং ডায়াবেটিসের লক্ষণসমূহ নিয়ে। ডায়াবেটিস বর্তমান যুগের একটি নীরব ঘাতক। বর্তমানে 2023 সালের 14 নভেম্বরের ডাটা অনুযায়ী বর্তমানে বাংলাদেশে ডায়াবেটিস রোগীর সংখ্যা 1 কোটি 30 লক্ষ, যে সংখ্যাটা 2045 সালে গিয়ে হতে পারে 2 কোটি 23 লক্ষ। এই যে বর্তমানে ডায়াবেটিস রোগীর সংখ্যা 1 কোটি 30 লক্ষ, এই সংখ্যাটা আবার অনেক বেশি হতে পারে, কারণ 43% মানুষের ডায়াবেটিস পরীক্ষা এখনও করাই হয়নি। বাংলাদেশে মোট ডায়াবেটিস রোগীর 14.2% রোগী বসবাস করে গ্রামে। অর্থাৎ আমরা এতদিন পর্যন্ত যেটা মনে করতাম ডায়াবেটিস মূলত শহরকেন্দ্রিক একটি রোগ, এটিও আসলে পরিবর্তন হচ্ছে। এখন গ্রামেও অনেক মানুষের ডায়াবেটিস রোগ হচ্ছে। দেশে 15 থেকে 35 বছর বয়সী 7% মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। অর্থাৎ অল্প বয়সী অনেক মানুষেরও বর্তমানে ডায়াবেটিস রোগটি হচ্ছে। এখন আমরা আলোচনা করব ডায়াবেটিস রোগের লক্ষণসমূহ নিয়ে। ডায়াবেটিস রোগীদের যে লক্ষণগুলো অনেক বেশি পরিমাণে পাওয়া যায় সেগুলো হচ্ছে ঘন ঘন প্রস্রাব হওয়া, ঘন ঘন বা বারবার পিপাসা লাগা, ঘন ঘন বা বারবার ক্ষুধা লাগা, ওজন অস্বাভাবিকভাবে কমে যাওয়া এবং শরীর দুর্বল লাগা। এখন আমরা ডায়াবেটিস রোগীর সেই সমস্ত লক্ষণগুলো নিয়ে আলোচনা করব যেগুলো তুলনামূলকভাবে কম পাওয়া যায়। ক্ষত বা ঘা না শুকানো, বাচ্চা না হওয়া বা বারবার গর্ভপাত হওয়া, মহিলাদের গোপনাঙ্গে চুলকানি হওয়া, অযাচিত বা কারণ না থাকা সত্ত্বেও ক্লান্ত লাগা। যদি আপনার মধ্যে এই লক্ষণগুলো থাকে তবে আর দেরি না করে এখনই ডায়াবেটিস পরীক্ষা করুন। এখন অতি স্বল্প মূল্যে মাত্র 100 বা 200 টাকা খরচ করে মানসম্মত ডায়াগনস্টিক সেন্টার থেকে ডায়াবেটিস পরীক্ষা করা যায়। তাই আপনার নিকটস্থ কোনো ভালো ল্যাব বা ডায়াগনস্টিক সেন্টার থেকে আপনার ডায়াবেটিস পরীক্ষা করুন। এখন আমরা যেটা আলোচনা করব সেটা আরও বেশি গুরুত্বপূর্ণ। অন্যান্য আর 5টা রোগের মতো আপনার শরীরে ডায়াবেটিস আছে কি নাই অনেক সময় বা বেশিরভাগ সময় সেটা লক্ষণ দিয়ে বোঝা যায় না। একজন মানুষের ডায়াবেটিস হওয়ার পরও অনেক দিন পর্যন্ত তার শরীরে ডায়াবেটিসের কোনো লক্ষণ পাওয়া যায় না। এ সকল মানুষ অন্য কোনো কারণে বা অন্য কোনো অসুখে বা রোগে ডাক্তারের কাছে গেলে রুটিন পরীক্ষায় যে ডায়াবেটিস পরীক্ষা করা হয় তখন তার ডায়াবেটিস রোগটি ধরা পড়ে। তাই যাদের লক্ষণ আছে তারা তো অবশ্যই ডায়াবেটিস পরীক্ষা করবেন, সাথে সাথে যাদের লক্ষণ নাই তারাও বছরে একবার বা 2 বছরে একবার ভালো কোনো ল্যাবরেটরি বা ডায়াগনোসিস সেন্টার থেকে ডায়াবেটিস পরীক্ষা করবেন। এখন প্রশ্ন হচ্ছে, গ্লুকোমিটার ব্যবহার করে ডায়াবেটিস রোগ নির্ণয় করা যাবে কি যাবে না? ডায়াবেটিস রোগীরা তাদের ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে আছে কি নাই সেটা যাচাই করার জন্য গ্লুকোমিটার ব্যবহার করে ডায়াবেটিস পরীক্ষা করতে পারেন। কিন্তু আপনার শরীরে ডায়াবেটিস আছে কি নাই এটা ডায়াগনোসিস করার জন্যে আপনি অবশ্যই ল্যাব বা ডায়াগনোসিস সেন্টারের সাহায্য নেবেন। এটাই। এখন প্রশ্ন হচ্ছে, গ্লুকোমিটার দিয়ে ডায়াবেটিস রোগ নির্ণয় না করা গেলে আমরা কিভাবে ডায়াবেটিস রোগ নির্ণয় করব? গ্লুকোমিটারের পরিবর্তে আপনি ল্যাব টেস্টের মাধ্যমে ডায়াবেটিস রোগটি নির্ণয় করার চেষ্টা করবেন। প্রথমত আপনি বাসি পেটে বা খালি পেটে একটি ডায়াগনোসিস সেন্টারে বা ল্যাবে যাবেন, বাসি পেটে বা খালি পেটে রক্ত দিবেন, তারপরে সকালে নাস্তা করবেন এবং নাস্তার ঠিক 2 ঘন্টা পরে আবার রক্ত দিবেন। সবচেয়ে ভালো হয় নাস্তা না করে নাস্তার পরিবর্তে 75 গ্রাম গ্লুকোজ এক গ্লাস পানিতে মিশিয়ে পান করবেন এবং এর ঠিক 2 ঘন্টা পরে রক্ত দিবেন। রক্তের রিপোর্ট যদি নর্মাল হয় তাহলে আপনার ডায়াবেটিস নেই, আর যদি রিপোর্ট অস্বাভাবিক বা অ্যাবনর্মাল হয় তবে আপনি অবশ্যই একজন এমবিবিএস ডাক্তারের শরণাপন্ন হবেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। পরিশেষে সকল মুসলমান ভাই বোনদেরকে আবারও জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং অন্যান্য ধর্মের ভাই বোনদের প্রতি শুভেচ্ছা।